আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো এমপক্স কি এবং এমপক্সের চিকিৎসাটা কি। চলুন জানা যাক। এমপক্স একটি ভাইরাসজনিত রোগ। এমপক্স জলবসন্ত বা গুটি বসন্ত থেকে আলাদা ধরনের একটি পক্স ভাইরাস। এখন আপনাদের জানাবো এমপক্সের চিকিৎসাটা কি। এমপক্সের সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নেই, সরাসরি কোনো ওষুধ নেই এই রোগের। ওষুধ আবিষ্কারের চেষ্টা চলছে, তবে পরীক্ষামূলক কিছু ওষুধ আছে। রোগীকে আইসোলেশনে রেখে উপসর্গ ভিত্তিক চিকিৎসা দিতে হবে। ফুসকুড়ি বা ফুসকার ব্যথা, প্রদাহ কমানোর জন্য ব্যথার ওষুধ দিতে হবে। পুষ্টিকর খাবার এবং পরিচ্ছন্ন পরিবেশে রাখতে হবে। জলবসন্তের রোগীর মতো করেই জলবসন্ত রোগীর মতো করেই এমপক্সের রোগীর যত্ন নিতে হবে। রোগীর অবস্থা জটিল হলে হাসপাতালে রেখে চিকিৎসা দিতে হবে। যেহেতু এমপক্স ছোঁয়াচে, তাই সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা উচিত, যাতে এই ভাইরাসটি না ছড়ায়। আর একটি বিষয় মনে রাখবেন, যে কোনো রোগ হলে দ্রুত বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। কোনো রোগকে অবহেলা করা ঠিক নয়। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।